আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করছি সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন সবাইকে স্বাগতম। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ খুব আপনারা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। সাবস্ক্রাইব করলে আপনার আমার ভিডিওগুলো আপনাদের কাছে অবশ্যই সবসময় যাবে, আমার রিলসগুলো আপনাদের কাছে যাবে, আমার লাইভগুলো আপনাদের কাছে যাবে। যাই হোক, আমরা আমাদের আজকের টপিকসে চলে যাই। আমি যেটা নিয়ে কথা বলতে আসছি, ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশের আপনার পিকচার তো দিয়ে দিছে, অবশ্য সবাই জানেন। আমেরিকা, মেক্সিকো, কানাডাতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে তেইশতম ওয়ার্ল্ড কাপটা। আর বিশেষ করে ব্রাজিলের টিম নিয়ে যারা ব্রাজিল টিম সাপোর্ট করে তারা যতটুকু চিন্তিত না, মানে বাহিরের যারা আছে, যারা টিম সাপোর্ট করে না তারা অনেক বেশি চিন্তিত। তাদের কাছে একটা কথা বলি, আমরা যারা খেলা দেখি এবং যারা ভালো করে খেলাটা বুঝি, সবার একটা জিনিস আগে বুঝে নেওয়া দরকার যে আপনার ফুটবলটা এমন একটা খেলা, আপনি যখন ফুটবল বলো না সব জায়গায়, আপনি যখন শুরু থেকে আপনার কঠিন প্রতিপক্ষটা পেয়ে যাবেন, তখন আপনার একটা জিনিস বিল্ড আপ হবে, সেটা হচ্ছে কি কনফিডেন্স। কেন আপনি বড় টিমের সাথে যখন ভালো খেলে জিতে যখন উপরের দিকে যাবেন, পরে যখন বড় টিমগুলো আসবে তখন আপনার এরকম আর মানে কনফিডেন্সটা মানে ডাউন থাকবে না, আর কনফিডেন্সটা হাই থাকবে। এই জিনিসটা হচ্ছে মানে সবচেয়ে বড় একটা বিষয় যে কনফিডেন্স হাই থাকবে। ছোটো টিমের সাথে আপনি জিতে আসছেন, আপনার এরপর আসতেছে বড় টিমের সাথে খেলা, তখন আপনি সাথে সাথে কি আপনার যতটুকু ওভারকাম করা দরকার ওই টিমের সাথে আপনি সাথে সাথে জিনিসটা পারতেছেন না। তো শুরু থেকে যখন আপনি বড় টিম পেয়ে যাবেন তখন আপনার আর প্রবলেম হবে না। যাই হোক, এটাই হচ্ছে যে আমাদের কথা। আশা করতেছি যে যে প্লেয়ারগুলো এখন ফর্মে আছে ইনশাল্লাহ সব প্লেয়ারই আপনার টিমে থাকবে। আরেকটা জিনিস, সি গ্রুপে যারা ছিল গত দুইবার ওরাই চ্যাম্পিয়ন হয়েছে। আর দুই হাজার দুইয়ে কিন্তু ব্রাজিল সি গ্রুপে ছিল, তখন চ্যাম্পিয়ন। চুরানব্বইয়ের পরে, সরি চুরানব্বইয়ের আগে যেটা ছিল সেটা ব্রাজিল, ওইটা তো সি গ্রুপ। আশা করতেছি এটা আসলে এগুলোকে বিলিভ করি না, উপরওয়ালা যেটা করে সেটা ভালোর জন্য করবে। তারপরেও কিন্তু হয়তো যদি মিলে যায় আশা করতে পারি। আর যেই টিম এখন, যে টিমের ব্যালেন্স আছে আর একজন ভালো শিক্ষক আছে, একটা জিনিস কি আপনার যে টিচারটা নাকি আপনার ভালো পড়ায়, ওই টিচারটার স্টুডেন্টগুলো সবসময় ভালো হয়। তো এটা ওয়ার্ল্ড ক্লাস একজন আমাদের কোচ আছে। আশা করতে পারি ইনশাল্লাহ আমাদের ছাব্বিশ ওয়ার্ল্ড কাপটা যেন আমাদের হয়, কারণ আমরা ওয়ার্ল্ড কাপ থেকে প্রায় বিশ বছর দূরে দূরে আছি। তো নেইমারের জন্য হলেও ওয়ার্ল্ড কাপটা জেতা প্রয়োজন ব্রাজিল টিম থেকে। আশা করতেছি যারা ব্রাজিল সাপোর্টার আছেন এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, দেখে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টস করবেন আর টিমটাকে সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।